ময়মনসিংহ জেলার সীমান্তবর্তী হালুয়াঘাট, যেখানে ইতিহাসের ছাপ মেলে ধরে পাহাড়ি জনপদ। হাজার হাজার বছর ধরে এই জনপদে গারোসহ বিভিন্ন আদিবাসী জনগোষ্ঠীর বসবাস। কিন্তু 1947-এর ভারত ভাগ ও 1964 সালে পাকিস্তানি শাসনের প্রতিক্রিয়ায় আদিবাসীদের জীবনচিত্রে আসে বিপর্যয়। তবুও তেলিখালির এই পাহাড়ি ভূমিতে আজও টিকে আছেন কিছু গারো আদিবাসী জনগোষ্ঠী। আধুনিকতার ছোঁয়া থেকে দূরে থাকা এই গারো সমাজ কেমন আছে, তাদের জীবনযাত্রা, সংস্কৃতি, মাতৃতান্ত্রিক সমাজ, ধর্ম ও ভাষার ওপর আধুনিকতার প্রভাব কতটুকু, আজকের এই ভিডিওতে জানব সেই অজানা কাহিনী, যেখানে ঐতিহ্যের সাথে মিশে আছে আদিবাসীদের বেঁচে থাকার সংগ্রাম। আজ সকালে আমরা নালিতাবাড়ি থেকে ঐতিহাসিক তেলিখালির গারোপাড়ায় যাওয়ার উদ্দেশ্যে বাঘাইতলা বাজারের পথে রওনা হই। বন্যার কারণে রাস্তা বেশ খারাপ ছিল, তার উপর আবার শুরু হয় বৃষ্টি। এত প্রতিকূলতার মধ্যেও অবশেষে আমরা বাঘাইতলা পৌঁছাই, কিন্তু জানতে পারি গারোপাড়ায় কোনো গাড়ি যাচ্ছে না, কারণ মাটির রাস্তা কাদায় ভরে গেছে। অনেক অনুরোধের পর এক অটো চালক রাজি হন, যতদূর অটো যায় ততদূর নিয়ে যেতে। বাকি পথ আমরা সিদ্ধান্ত নেই পায়ে হেঁটেই যাব।
সুপ্রিয় দর্শক, বৃহত্তর ময়মনসিংহ জেলার ঐতিহ্যবাহী হালুয়াঘাট উপজেলার সীমান্তবর্তী অঞ্চল তেলিখালি থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকের পর্বে মূলত আমরা এসেছি এই যে পাহাড়ি জনপদ, এই পাহাড়ি জনপদে অনেক আদিবাসীরা বসবাস করতেন। যেমন হালুয়াঘাট হাজং উপজাতিদের জন্য কিন্তু জনপ্রিয় ছিল, কিন্তু ঘটনাক্রমে হালুয়াঘাট থেকে হাজং উপজাতিরা হারিয়ে গেছে। তো কি কারণে এই হাজং উপজাতিরা হারিয়ে গেছে সেই নিয়ে আমাদের একটা ডেডিকেটেড ভিডিও এই চ্যানেলে আছে, আপনারা আই বাটনে ক্লিক করে দেখে নেবেন, আমরা আই বাটনে দিয়ে দেবো। তো এই অঞ্চলে দর্শক বসবাস করেন গারো উপজাতিরা। তাদের বর্তমানে পরিস্থিতি ঠিক কেমন, কিভাবে তারা এই পাহাড়ি জনপদে জীবনযাপন করছেন, কি খাচ্ছেন, সব কিছুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং গারোরা কিন্তু প্রচুর পরিমাণে শৈল্পিক, তাদের ভেতরে যে শৈল্পিকতা, তাদের যে সৌন্দর্য, সেটা দেখার মতো। তাদের ঘরবাড়িগুলো অনেক সুন্দর করে সাজানো। তো আজকের ভিডিওতে আমরা তাদের এই জীবনযাত্রাই তুলে ধরবো আপনাদের সামনে। কথা না বাড়িয়ে চলুন, বেশি দেরি না করে আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি।
দর্শক বন্ধুরা, অ্যাকচুয়াল আমরা লক্ষ্য করেছি যে এই যে উপজাতিরা আমাদের দেশে যারা বসবাস করে, এরা কিন্তু আমাদের বাঙালি কমিউনিটির চাইতেও প্রাচীন কাল থেকে এই পাহাড়ি জনপদকে পছন্দ করে তাদের জীবন জীবিকা এবং সব কিছুকে মানে কি বলবো বসতি স্থাপন করেছিল। কিন্তু ধারাক্রমে দেখা গেছে কি, আমাদের এই অঞ্চল থেকে আমরা দেখেছি এটা পাকিস্তান পিরিয়ডে সবচাইতে বেশি। পাকিস্তানিরা চেয়েছিল যে আমাদের এই অঞ্চল থেকে পাহাড়িদেরকে একেবারেই উৎখাত করবে, গারো, হাজং প্রভৃতি যারা আদিবাসী আছে তাদেরকে একদম নির্মূল করে দেবে। তো সেই কারণে কিন্তু আমাদের এখানকার যারা আদিবাসী ছিল তারা বিচ্ছিন্ন হয়ে গেছে।
হুম।
কাকা, আপনারা এখানে কতগুলো পরিবার আছেন?
বর্তমানে আমার মনে হয় মানে আনুমানিক আন্দাজে বলতে পারি যে আমরা এই এলাকাটা খালি, এটা গ্রামটা তো অনেক বড়, তবে এখানে 28টা পরিবার আছে।
হ্যাঁ, 28টা পরিবার।
হ্যাঁ, ওই পাশে আবার 23টা পরিবার আছে।
আপনারা এপাশে আরো 23টা পরিবার আছে।
হ্যাঁ, 23টা পরিবার।
ধীরে ধীরে আপনারা এই অঞ্চলের মানে অনেক বেশি ছিলেন আপনারা, আপনাদের এই অঞ্চলগুলো আপনাদের ছিল, কিন্তু আপনারা এখান থেকে কমে গেলেন কেন?
হ্যাঁ, ও এখানে অনেক রাজনীতিক দুর্যোগ আছে।
রাজনৈতিক দুর্যোগ আছে।
হ্যাঁ, রাজনীতিক দুর্যোগের কারণে আমাদের এই অধঃপতনের কারণ। ব্রিটিশ যখন আসলো, ব্রিটিশের পরে যখন নাকি আপনার পাকিস্তান হইলো, পাকিস্তানের পরে আপনার কমিউনিস্টরা আসলো।
হ্যাঁ হ্যাঁ
এই কমিউনিস্ট আন্দোলন থেকেই মানে 50 সন থেকেই, হ্যাঁ, 50 সনে একবার পলাইলাম ভারতে।
হ্যাঁ। আচ্ছা, 50-এর রায়টটা কাকা কেমন ছিল? এটা কি খুব ভয়াবহ ছিল?
ভয়াবহ ছিল, মানে ভয়াবহ ছিল।
ভয়াবহ ছিল।
এবং এটা একটা এই উত্তর অঞ্চল গারো এলাকার জন্য এবং হাজং দালু বানাই কুসব সবার উপরেই মানে সব দেয়া মানে এই গেছে আর কি না।
আচ্ছা কাকা, 50-এর রায়টে পাকিস্তানিদের কি উদ্দেশ্য ছিল শুধুমাত্র আদিবাসীদেরকে বিতাড়িত করা?
আদিবাসীকে বিতাড়িত করে না, এটা একটা রাজনীতির আওতায় পড়ে গেছিল।
মানে রাজনৈতিক?
হ্যাঁ, রাজনীতি মানে কংগ্রেসরা কমিউনিস্ট যাকে বলা হয়, এই কমিউনিস্টরা তারা এই দেশে তাদের একটা স্বাধীনতা অগ্রাধিকার চাইছিল।
হ্যাঁ, কমিউনিস্টরা চাইছিল।
হ্যাঁ, যার দরুন মানে এটা রাজনীতির আওতায় গেছে এবং রাজনীতিবিদরা এটা মানে নিঘাতভাবে তারা মানে বারণ করছে যে এটা হবে না, একটা দেশ দুইটা কোনো বিভক্ত হবে না।
আচ্ছা আচ্ছা, বিভক্ত হবে না।
হ্যাঁ হ্যাঁ
আরেকটা বিষয় আমি শুনছিলাম কাকা, আবার 64 সালে আপনার দাঙ্গা হয়েছে।
হ্যাঁ, 64 সনে আবার হয়েছে, 64 সনে হয়েছে। তখন একটু আসামে একটু গন্ডগোল হয়েছে আপনাদের মুসলমান, হ্যাঁ, কতগুলো মুসলমানরা আসামের লোকেরা, হ্যাঁ, অসমিসরা যারা স্থায়ী, তারা মানে ওখান থেকে বিতাড়িত করে দিছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাই করে দিছিল।
মানে বাঙালি মুসলমানদেরকে বাংলাদেশের ভিতরে ঢুকে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে বিতাড়িত করে দিছিল।
আচ্ছা, তারা কি
দেওয়ার পরে এরা এনে আসছে আমাদের সরকার কাছে, পাকিস্তান সরকার কাছে তারা অনুমতি চাইছে এবং তাদের জন্য কোনো ইয়ার মানে জায়গা জমি দেওয়ার মতো, হ্যাঁ, বা ত্রাণ সামগ্রী দেওয়ার মতো ইয়া ছিল না। যার দরুন মানে এইটা একটা অন্য প্রদেশে এগুলা মানে রাজনীতি আওতায় গিয়া এই দেশে এদের পাঠিয়ে দিল।
এদের পুশ ব্যাক করছে বাংলাদেশে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুশব্যাক করার পরে এরা তো এখন মানে অভাবী, হ্যাঁ, কোথায় কি করবো, কোথায় যাবো, কি করবো।
হ্যাঁ,
পরে এই যে সরকার নিজে পরে এটারে ডিসিশন দিছে যে এইখানে হাজং দালু জমি জমা আছে, এদেরকে এদের বিতাড়িত করো, এদের জন্য এইগুলি দেও, হ্যাঁ, এরা যেন চাষাবাদ করে এই দেশে বসবাস করে খাইতে পারে।
আচ্ছা, তখন ওরা আপনাদের জমি জমা দখল করছে, ঘর বাড়ি, তাহলে?
আমাদের না, আমরা তো যারা আমরা আইছি এখানে, হ্যাঁ, মানে ভারত থেকে ফিরে আইছি, তখন তো আমরা তো মনে করেন আমরাটা পাইয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, আপনাদেরটা পেয়ে গেছেন,
হ্যাঁ, আমরা কিন্তু হাজং দালু এগুলার আসিল, হ্যাঁ, এবং হিন্দু, বড় বড় হিন্দু, তখন তো জমিদারি প্রথা, ওই জমিদারি প্রথা ওইগুলো উচ্ছেদ করে দিল আর কি এরা।
ওদেরটা দখল করে নিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব উচ্ছেদ করে দিল, মানে বাঙালি মুসলমানরা সব উচ্ছেদ করে তাদের জমি জমা ঘরবাড়ি সব দখল করে নিল।
হ্যাঁ, সব উচ্ছেদ, হ্যাঁ, উচ্ছেদ করে, হ্যাঁ হ্যাঁ, সব দখল করলো আর কি, এই আর কি।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, কাকার সাথে আমরা অনেক কথা বললাম, কাকাদের ঘর বাড়িটা একটু আপনাদেরকে দেখাই। দেখুন, ওনারা মাটির ঘরে বসবাস করতে পছন্দ করে এবং মাটির ঘরের যে প্রশান্তি সেটা হলো মাটির ঘর গরমে অত্যন্ত ঠান্ডা থাকে, আর মাটির ঘরটা তারা এত সুন্দর করে এই যে দেখুন লেপন করছে, একদম মনে হচ্ছে যেন সিমেন্ট বালু দিয়ে তৈরি করা বিল্ডিং ঘর। মানে এই যে শৌখিনতা, এই যে অসাধারণ তাদের শৈল্পিক এবং তাদের যে সংস্কৃতি, আমরা কিন্তু একটা কথা বারবার আপনাদেরকে বলতে চাইছি, এই পাহাড়ি জনপদ, বিশেষ করে শেরপুর এবং আমাদের এই ময়মনসিংহের পাহাড়ি জনপদের যে সংস্কৃতি, যে কালচার, সেটা কিন্তু এই আদিবাসীদেরকে কেন্দ্র করেই, এদের মাধ্যমেই কিন্তু আমাদের এই পাহাড়ি জনপদটাকে চেনে। এই জনপদে আমাদের বাঙালিদের থেকেও হাজার হাজার বছরের ইতিহাস তাদের, আমাদের কিন্তু না। কিন্তু আমরা তাদেরকে অনেকভাবে বিব্রত করেছি, তারা ঘটনাক্রমে এই অঞ্চল ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। তো এইখান থেকে দর্শক আমরা সামনের দিকে এগোবো, এখানে আরও অনেক আদিবাসী পরিবার রয়েছে, সেখানে তাদের যে বর্তমান পরিস্থিতি আছে সেটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কিন্তু রাস্তা তো পাইতেছি না। আলী ভাই আসেন দেখি এখান থেকে যাইতে পারি কিনা। হ্যাঁ, বেরোনো যাবে, আসেন। এক সময় এই যে আপনার গারো উপজাতি যারা আছেন তাদের ঘরবাড়িগুলো একত্রিত ছিল, কিন্তু ধারাক্রমে তারা বিচ্ছিন্ন হয়ে গেছে, যার জন্য তাদের ঘরবাড়িগুলো কিন্তু আমাদের বাঙালি কমিউনিটির যাদের বাসা তাদের যেমন ছড়ানো ছিটানো নেই, একত্রিত আছে। এখানে আমরা দেখছি যে আমাদের পাহাড়ি যারা আছেন, যারা আদিবাসী কমিউনিটির আছেন, তাদের ঘরবাড়িগুলো অনেকটাই পরিবর্তন হয়েছে। আর যুগের সাথে সাথে আরেকটা পরিবর্তন এসে, সেটা হচ্ছে চাচারা কিন্তু আমাদের এখানকার যারা আদিবাসী কমিউনিটি আছে তারা মাটির ঘর থেকে অনেকে বিল্ডিং করেছেন, কেউ কেউ টিনের বাড়ি তৈরি করেছেন। তো এটা হলো আমাদের এই মানে এই অঞ্চলে মাটির ঘর অনেক সময় বন্যার কারণে ভেঙে যায়, বিধ্বস্ত হয়। এখানেও কয়েকদিন আগে ভয়াবহ বন্যা হয়ে গেছে এবং সেই বন্যার ঘটনা আপনারা সারা দেশের মানুষ জানেন। এবং এই অঞ্চলেও কিন্তু প্রচুর মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যাদের মাটির ঘর ছিল সেই মাটির ঘরগুলো কিন্তু একেবারেই ধসে গেছে। আপনাদের বাসায় পানি ওঠে নাই, বন্যার পানি ওঠে নাই, কিন্তু পাশাপাশি সব জায়গায় ডুবে গেছিল।
ফসলের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের? হয়নি না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে দিদি, ভালো থাকবেন। হ্যাঁ বন্ধুরা, পাহাড়ে এই যে আমাদের গারো উপজাতির জনগোষ্ঠীরা রয়েছেন, তাদের শৌখিনতার বিষয়টা নিয়ে মানে বলতে গেলে শেষ হয় না। তাদের বাড়িতে দেখুন চমৎকার সব ফুল তারা সাজিয়ে সাজিয়ে রাখে। ইভেন বাড়ির ভেতরে তাদের আরেকটা গাছ আছে, সেটা হলো শিমুল্লা আলু, এটা তারা খায় আলু হিসেবে, মানে মাটির নিচে আলুটা হয়। আর এই যে একটা পরিবর্তন দেখতে পাচ্ছেন, এখানে টিনের ঘর, আবার এখানে যে মাটির ঘর রয়েছে দেখুন চমৎকার। এই যে এইখানে মাটির ঘরটাই আমার সবচেয়ে বেশি পছন্দ। আলী ভাই,
গারো উপজাতিরা দক্ষিণ এশিয়ার অন্যতম প্রাচীন আদিবাসী সম্প্রদায়। প্রধানত তারা বাংলাদেশ ও ভারতের মেঘালয় রাজ্যে বসবাস করেন। তারা নিজেদের আচিক নামে পরিচিত করতে পছন্দ করেন, যার অর্থ পাহাড়ের মানুষ। গারোরা মূলত তিব্বতীয় বর্মী জাতির অন্তর্ভুক্ত। খ্রিস্টপূর্ব প্রায় 1000 বছর ধরে তারা এই পাহাড়ি জনপদে বসবাস করে আসছেন। গারোদের জীবনযাত্রার সাথে পাহাড় অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাদের বাসস্থান পাহাড়ের ঢালে। প্রাকৃতিক সম্পদ, বিশেষত কাঠ, বাঁশ ও মাটি ব্যবহার করে তারা বাড়ি নির্মাণ করে থাকেন। পাহাড়ি এলাকার বনজ সম্পদ তাদের দৈনন্দিন জীবনের গুরুত্বপূর্ণ অংশ, যা তারা খাবার, ওষুধ এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস সংগ্রহের কাজে ব্যবহার করে থাকেন।
নাম কি তোমার? ভয় পেয়ে গেছে, দৌড় দিয়ে চলে নাম জিজ্ঞেস করার সাথে সাথে। ভয়, আমার নতুন মানুষ তো দেখে ভয় পাচ্ছে। তো এখানে অনেক প্রবীণ রয়েছেন যারা গারো কমিউনিটির, আমরা একটু তাদের সাথে কথা বলবো। আমার আরও কিছু জানার আছে তাদের কাছে, বিশেষ করে এখানে তাদের কাছ থেকে আমি যেটা জানতে চাইছি সেটা হলো, আমি শুনেছি যে মানে এই পাহাড়ি জনপদে যারা বসবাস করে তারা পাহাড়ি জনপদেই থাকতে পছন্দ করে, কিন্তু কেন তারা পাহাড়ি জনপদে থাকতে পছন্দ করে এইটাই আমি এই যে প্রবীণ কাকা আছে, কাকার কাছ থেকে শুনবো। কাকা কেমন আছেন? কাকা
ওই তো আমরা কোনো মতে আছি, ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা আচ্ছা, কাকারা তো আপনারা গারো কমিউনিটির, গারো কমিউনিটির।
হ্যাঁ,
আচ্ছা কাকা, আমরা শুনেছিলাম যে আপনারা পাহাড়ি অঞ্চলে থাকতে পছন্দ করেন,
ও আমরা তো পাহাড়ে, তো এই যে বর্ডার এলাকা।
বর্ডার এলাকা। তো আপনারা যারা আমাদের বাংলাদেশে বিশেষ করে আছেন, হ্যাঁ, তারা কিন্তু সবই ওই পাহাড়ের পাশ দিয়েই রয়েছেন আপনারা।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনারা পাহাড়ি অঞ্চলটাকে কেন পছন্দ করেন?
ও না, আমরা সে পাহাড়ি এলাকা, যখন পাহাড়ে, হ্যাঁ
কোনো যাইব রে ভাই, আমরা কোনো যাইব এ নয় আগে থেকে
করে যাবেন
হ্যাঁ বসবাস।
বসবাস, মানে পাহাড় থেকেই মোটামুটি আপনাদের
বসবাস আমরা।
ও
প্রয়োজনীয় খাবার দাবার যেগুলো সেগুলো আপনারা সংগ্রহ করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
পাহাড়ের পাশে ঝর্ণা থাকে, নদী থাকে, সেখান থেকে, তাই তো?
হুম।
আচ্ছা আচ্ছা। আর এই যে আমাদের দিদি বলতেছে আমরা কই যাব। আচ্ছা দিদি, আপনারা তো আমাদের বাংলাদেশি, আমি এটার উপর বসলে ভেঙে যাবে না তো?
না।
তাহলে আপনারা কই যাবেন মানে আমরা আপনাদেরকে রাখবো, আপনাদেরকে কি আমরা এখান থেকে তাড়িয়ে দেবো?
হুম হুম তে
এটা তো পাকিস্তান না, পাকিস্তানে যা হয়েছে হয়েছে, এই বাংলাদেশে এটা স্বাধীন বাংলাদেশ, এখানে সবার থাকার অধিকার আছে।
তে সাবার অধিকার দেখাই থাকতাছে আমরা।
আপনারা যেভাবে থাকবেন তাহলে আপনাদের তো আমরা তাড়িয়ে দেবো না।
না,
আপনারা আছেন আমাদের সমৃদ্ধি, আপনাদের সংস্কৃতি আমাদের জন্য গর্বের, গোটা বাংলাদেশের জন্য গর্বের, গোটা বিশ্বের জন্য গর্বের। আপনারা থাকবেন, সুস্থভাবে থাকবেন, ভালোভাবে থাকবেন।
থাকতাছে তো এনই জন্ম কর্ম তে কই যাইব?
হ্যাঁ, তো আপনারা এখন এখানে কি চাষাবাদ, ধান চাষাবাদ করেন?
করে না, জমা জমিন নাই তো।
জমি জমা নাই?
হ্যাঁ, আগে আছিল, হন নাই,
এখন কি হয়েছে সেগুলো?
শেষ হইছে, বিচ্চা খাইয়া শেষ হইছে। হন গুড়ি পইছে হন তো।
বেচে শেষ হয়ে গেছে।
আগে তো খাটতে তখন খাটবারই পাইতাছে না, কাম করবার পাইতাছে না।
দিদি, অনেকে বলে যে আপনারা আমাদের বাংলাদেশকে নিজেদের দেশ মনে করতেন না, আপনারা মনে করতেন যে আপনাদের দেশ ভারত। এরকম মানুষও নাকি ছিল আপনাদের ভেতরে।
না,
এখন কি আপনাদের ভেতরে আর সেরকম চিন্তা ভাবনার মানুষ আছে কেউ?
নাই, আমরা এনই থাহে, এনই মরবো এনই।
এখন আপনারা বাংলাদেশি তো মনে করেন, এনই থাকে এখানেই। তো ধানের বাইরে আর আপনারা কোনো ফসল উৎপাদন করেন? এখানে হয় কোনো ফসল?
ফসল আমরা জমা জমি নাই, এখন কি কইব?
ধান ছাড়া আর কিছু হয় না?
না, দানি
শুধু ধানই হয়। তরি তরকারি শাকসবজি কিছু হয় না?
আলামালা এই যে ওই যে।
তা কয়জন আছে আপনার পরিবারে দিদি?
আপনার পরিবারে আছে 10 জন।
10 জন।
হ্যাঁ,
আপনার বয়স কত হয়েছে
আমি তো জানি না এখন কি কইব।
জানেন না? উনি কে? এই যে আমার এক দিদি রয়েছেন, আপনার বয়স কত দিদি?
আমি জানি না,
জানে না। দিদির মনে হয়, আমার দেখে মনে হচ্ছে 100 বছর হয়ে গেছে। আগে না আপনারা এখানে
হইতো পারে
হয়তো পারে।
শিমুল্লা আলু লাগাইতেন, এখন লাগান না হাতির ভয়তে?
না না,
না।
শিমুল্লা আলু লাগাইলে কি হাতি আসে বেশি?
ও
আতি তো ইন্ডিয়া, তাও বাংলাদেশে আয়ে আয়ে তো।
আসে এইখানে আসে না? আসে না?
ওই বারের পাড়া
না, অনেকে বললো যে হাতি নাকি শিমুল্লা আলু খাইতে খুব পছন্দ করে, ওই জন্য শিমুল্লা আলু গাছ লাগাইলে নাকি বাড়ি ঘরের মধ্যে হাতি ঢুকে পড়ে। এখন
কাদল কাদল যেন কাদল গাছ আছে এনো ঢুকে কাদল খায়
ও কাঁঠাল গাছ থাকলেও আসে। তা আপনারা ওই জন্য কাঁঠাল গাছ লাগান না? কলা গাছ লাগাইলেও তো আপনার হাতি আসে।
আসেই তো।
হ্যাঁ, আছেন তো ভালোই আপনারা?
আসি তো।
হুম, ভালো আছেন?
ভালো কিবা ভালো কিবা মন্দ আমরা মরবার চাইতাছে।
জানি না জানি
দিদিরা ভালো থাকবে।
আমরা তো খাইবার নাই,
কেন খাইবার নাই?
কেন কাম করবো? আমি কাম করবার পারে না।
আপনার আর কেউ নাই?
এই যে
একাই?
ও
হাত নাই, কাম করবার পাই না,
ও হ্যাঁ, কাম আসলেই তো তাহলে কষ্টের ওনার।
কাম করবার পারে না,
কষ্টই তো।
এ কষ্টই তো।
বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু গারো কমিউনিটির। তবে গারো কমিউনিটির আগে আমরা বেশ কয়েকটা মানে পদবীর কথা জেনেছি, কিন্তু এই দাদাদের পদবিটা একটু ভিন্ন শুনলাম। দাদা, আপনাদের পদবিটা যদি একটু বলতেন আর একবার।
আচ্ছা আচ্ছা, আমার পদবি হচ্ছে মান্দিক।
মান্দিক।
হ্যাঁ, হাউই।
আর ওনারা হচ্ছে হাউবি, হাউবি বলে, তাই তো?
হ্যাঁ,
আমার একটু উচ্চারণ করতে সমস্যা মানে আপনাদেরটা। তো দাদা, আপনাদের ভেতরে এখানে যারা রয়েছেন তারা কি সবাই একই ভাষায় কথা বলে?
একই ভাষায় কথা বলি।
আচ্ছা, আপনাদের ভাষাটা কি কি গারো ভাষা বলেই চিহ্নিত করা হয়?
হ্যাঁ, আমাদের ভাষা হচ্ছে সাধারণত গারো ভাষা।
আচ্ছা
কিন্তু গারো ভাষার মধ্যে হচ্ছে অনেকগুলো আবার সেক্টর ভাগ করা হয়েছে আর কি। ধরেন হচ্ছে
আচ্ছা, গারো ভাষার মধ্যে বিভিন্ন রকম ভাগ আছে। আচ্ছা, কি কি ভাগ আছে একটু বলবেন দাদা?
এটা হচ্ছে শুদ্ধ বাংলা, হাচিক গারো ভাষা হচ্ছে হাচিক ভাষা।
হাচিক ভাষা, আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, এখান থেকে হচ্ছে আপনার একটা আঞ্চলিক ভাষায় পরিণত হয়েছে আর কি আমাদের গারো ভাষার মধ্যে।
মানে হ্যাঁ।
যেমন হচ্ছে হাবেং ভাষা, আর হচ্ছে চিবক ভাষা, দোয়াল ভাষা, এরকম আর কি।
আচ্ছা, আপনাদের এই ভাষাগুলোকে সংরক্ষণের কোনো মানে লিখিত অভিধান আপনারা তৈরি করছেন কি?
এই মুহূর্তে বলতে পারবো না।
মানে সম্ভবত নাই, কিন্তু এটা এখনো মুখে মুখে টিকে আছে, তাই তো?
না, ঠিক আছে।
আরেকটা দাদা কথা আপনাদের কাছ থেকে আমি জানতে চাইবো, সেটা হলো আমাদের বাঙালিদের ভেতরে অনেকেই আমরা দেখেছি ইতিহাসে আপনাদের একটা অভিযোগ তোলে যে আপনারা হচ্ছেন তিব্বতী মাঙ্গোলিয়ান জাতিগোষ্ঠী।
মঙ্গোলিয়ান।
মঙ্গোলিয়ান। আচ্ছা আচ্ছা, মানে তার মানে আপনারা তিব্বতী মাঙ্গোলিয়ান জাতিগোষ্ঠী, তাই তো?
হুম।
আপনাদের মানে পূর্বের আদি নিবাস কোথায় ছিল, তিব্বতে নাকি?
ওটা তো আদিম যুগের কথা, সেটা তো আমি বলতে পারবো না।
হ্যাঁ, ওইটাই, মানে ওইটাই জানতে চাই। আচ্ছা, আপনার আর কি ওটা ধারণাই, মানে ইতিহাসে যেটা বলে যে আপনারা ওই সাইড থেকে কোনো এক সময় মাইগ্রেট হয়ে আমাদের এই পাহাড়ি জনপদে এসেছিলেন এবং ভারতের বিভিন্ন প্রদেশ যেমন আসাম, ত্রিপুরা, এগুলোতে, মেঘালয়, এই সমস্ত জায়গায় আপনারা বসবাস করেছেন।
হুম। মেঘালয়।
তো বিভিন্ন কারণে দেখা যাচ্ছে যে আমাদের বাংলাদেশ বিভক্ত হয়েছে রাজনৈতিক পট পরিবর্তনে, আপনাদের কমিউনিটিটা অনেক ছোট হয়ে এসছে। তো যাই হোক, মানে ইতিহাসে যেটা লেখা আছে তার মানে আপনারা ওইটাই যে তিব্বতী মঙ্গোলিয়ান, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা। তো আপনারা এখন এখানে কেমন আছেন পাহাড়ি জনপদে?
এমনি ভালো।
ভালো।
হ্যাঁ,
কোনো সমস্যা আপনাদের সংস্কৃতি উদযাপন এই সমস্ত ব্যাপারে কোনো বিঘ্নতা,
না, এরকম সমস্যা পাইনি আসলে।
কোনো পরিবর্তন আসছে কি আপনাদের সংস্কৃতির ভেতরে?
সমস্যা পাইনি। সংস্কৃতির ভিতরে আছে, কিন্তু আমি বলতে পারছি না আসলে।
পূর্বের তুলনায় কোনো পরিবর্তন আসছে?
পরিবর্তন আসছে।
আচ্ছা আচ্ছা, মানে ধাপে ধাপে হয়তো একটু একটু করে পরিবর্তন আসছে।
হ্যাঁ,
সেটা কি বাঙালি কমিউনিটির জন্য, মানে এখানে বাঙালিরা বেশি রয়েছে বলে?
না, আমাদের একটা কৃষ্টি কালচার আছে গারোদের।
আচ্ছা, আপনাদের কি পোশাক আশাকের ভেতরে আপনাদের একটা পরিবর্তন আসছে ব্যাপারটা এরকম দেখতে পাচ্ছি।
পোশাক আশাক হচ্ছে আমরা যেহেতু বাংলাদেশে বসবাস করি, বাংলাদেশে পোশাক আশাক পরি। আর সাধারণত আমাদের পোশাক হচ্ছে দকমান্দা পরি, দকসারি, এরকম আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ওই পোশাকটার নাম কি দিদির কাছ থেকে শুনবো আমি। দিদি, আপনাদের পোশাকটা কি কি বলে, এই যে যেটা আপনারা পরে আছেন দিদি?
আমি কানে কম শুনি।
ও আচ্ছা, হ্যাঁ, আপনারা যে পোশাকটা পরছেন
এই পোশাক এটা হইলো দকমান্দা আর দকসারি, এটা হইলো আমাদের মান্দি পোশাক।
এটাকে মান্দি পোশাক বলে, তাই তো?
হুম।
আচ্ছা আচ্ছা, এটা আপনারা একদম পূর্বে থেকেই এই পোশাকটা পরে আসেন, এটা আপনাদের ঐতিহ্যবাহী, মানে কোনো পূজা পার্বণে গেলে পরে তখন আনুষ্ঠানিকতার মধ্যে আপনারা এই পোশাকটা পরেন, তাই তো?
পূর্বে থেকেই। হুম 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 হুম।
জি।
আচ্ছা আচ্ছা, আপনারা কি এখন ওই মানে খ্রিস্টান ধর্মাবলম্বী আপনারা?
খ্রিস্টান।
ও, তার মানে মানে যীশু খ্রিস্টর জন্মদিন, তারপরে আমরা যেটাকে বড়দিন বলি, এগুলো আপনারা উদযাপন করেন, তাই তো?
হুম। হ্যাঁ, 25শে ডিসেম্বর।
25শে ডিসেম্বর তখন কি এখানে অনেক বড় উৎসব হয়?
উৎসব হয়, খাওয়া দাওয়া হয়।
তা আমাদের আমাদের দাওয়াত দিবেন না?
আসেন 26 তারিখে।
উৎসবে আসবো, আপনারা যে রান্না করবেন সেটা আমরা খাবো, কি খাবার দাবার সেটা দেখবো।
আচ্ছা,
26 তারিখে? তাহলে দিদি,
26 তারিখে খাওয়া, 25 তারিখে রাত্রে কীর্তন।
আচ্ছা, মানে তাহলে আমি আসবো খাওয়া দাওয়ার দিন,
আচ্ছা, ঠিক আছে।
কারণ আমার তো খেতে হবে আপনার খাবারটা।
মুরগির মাংস থাকবে, ডাল থাকবে, আমরা তো শুকর।
শুকর।
হুম।
আচ্ছা আচ্ছা, আপনাদের ঐতিহ্যবাহী খাবার কোনটা?
আমাদের ঐতিহ্য খাবার তো শুকর আর কুচিয়া, আরো কত কিছু আছে খাইলে।
আচ্ছা, আর কি? আচ্ছা, এখন কি নাই কুচিয়া মাছ পাওয়া যায়?
কুচিয়া পাওয়া যায় না তো, কমে গেছে।
কমে গেছে না? আচ্ছা আচ্ছা, বেবিটা অনেক কিউট।
বড় করে দেখতেছে।
আপনার ছেলে?
হ্যাঁ, আমার ছেলে
আচ্ছা আচ্ছা, ওর নাম কি দাদা?
উদিপ্ত হাবি।
উদিত্য হাউই। আচ্ছা আচ্ছা, উদিত্য হাউই, বড় হয়ে একজন ভালো মানুষ হবা। হ্যাঁ, কি সুন্দর করে চাইতেছে দেখছেন, বড় বড় চোখ করে, মানে আমাকে তো দেখেনি কখনো, ওই জন্য অবাক হয়ে দেখছে। মাথার চোখটাও বড় বড় করে এইভাবে উপর দিকে তুলে ফেলছে। ভালো থেকো, হ্যাঁ, বাই, টাটা। দিদি, বয়স কত হয়েছে আপনার?
আমার আমি জানি না, ওই আইডি খাতে মতে 70 না 75 দিছে। আমি তো অনেক বছর হইতাছে। ওই যে
আমি যেখানে জিজ্ঞেস করলাম যারা বয়সী, সবাই বলল যে আমরা কেউ বয়স জানি না। আমরা দিদি বলতেছে আমি আইডি কার্ডের ভিতরে 70 দিছি, কিন্তু সেটা ঠিক আছে কি না তার কোনো ঠিক।
75 না 70 দিছে আমি, বাতা ওই অনেক বয়স হয়েছে, দুইবার মরবার চাইতেছে, মরে না।
তো মেলা বয়স হয়েছে। হ্যাঁ, অনেক বয়স হয়েছে। মরে না, দেখছেন অবস্থা। তা এখন কেমন আছেন?
দুই মেয়ে সবাই বউ গেছে এখন আমি।
কেমন আছেন এখন?
আমার সন্ধ্যাবেলা তো জ্বর আয়ে,
সন্ধ্যাবেলা জ্বর আসে?
দিনে বেলা বেতনা টেতনা আসে।
আচ্ছা, ছেলে মেয়ে কয়জন?
ছেলে দুইজন আছেন, মেয়ে
ছেলে মেয়ে?
তিনজন।
মেয়ে তিনজন। এখানেই আছে নাকি অন্য কোথাও?
ছেলে এখানে ওই যে উত্তরে গোড় ভাঙে দেখে আসে, ওটা শুধু একটা বড় মরছে।
হ্যাঁ, ওইটাই। আচ্ছা আচ্ছা, মানে বড় ছেলে মারা গেছে আর বাদ বাকিটা আছে।
চারজন।
আচ্ছা আচ্ছা, আর এখানে এখন কে কে থাকতেছেন এই বাসায়?
মাজিলা জামাই।
মা, ছেলে, জামাই। আচ্ছা, মানে আপনাদের বিয়ে হলে কি জামাই এই মানে মেয়ের বাড়িতে এসে থাকে? আমাদের বাঙালিদের মতো না তো?
মেয়ের বাড়িতে হ্যাঁ, এটা শুধু মায়ার, এটা হলো মাজিলা।
মেয়ের বাড়ি থাকে। ও আচ্ছা আচ্ছা,
আসে থাকে।
যারা থাকে এরা দিয়ে ঢাকা শহর।
বন্ধুরা, আমাদের এই দিদি কিন্তু তার জামাইকে নিয়ে এসছে তার বাড়িতে। আমাদের মতো কিন্তু না, আমরা কিন্তু নিয়ে যাই বউ, তারা কিন্তু নিয়ে এসে। তা দিদি কিভাবে আনলেন? মানে কি কোলে করে আনছেন নাকি অন্য কোনো পদ্ধতি আছে আপনাদের আনার ভেতরে? আমি তো জানি না, একটু যদি বলতেন, মানে কিভাবে আনে, কিভাবে ওটা?
আনে, গার্জেনরা কথা বলে, তারপরে আনে।
না, গার্জিয়ানরা কথা বলে বিয়ে হয়, তারপরে কি জামাইকে আপনারা গাড়িতে করে নিয়ে আসেন নাকি কোনো মানে আনুষ্ঠানিকতা আছে এর ভেতরে?
হ্যাঁ হ্যাঁ,
না, অনেক দূর থেকে নিয়ে আসলে গাড়িতে নিয়ে আসে,
গাড়িতে নিয়ে আসে,
আর
আর এই গ্রামে হলে তো হেঁটে হেঁটে নিয়ে আসে।
আর গ্রামে হলে তো হেঁটে হেঁটে আসে।
হেঁটে হেঁটে নিয়ে আসেন?
হ্যাঁ হ্যাঁ।
এত কষ্ট করে নিয়ে আসেন, জামাই আনতেছেন তাও আবার হাঁটিয়ে হাঁটিয়ে?
রিক্সা গাড়ি লাগে না।
গাড়ি লাগে না, হাঁটিয়ে হাঁটিয়ে।
না, কাছেই, তাই গাড়ি লাগে না।
আবার অনেকে যে কোলে করে নিয়ে যেত, ওই নিয়ম নেই না?
না, নিয়ম আছে, তারপরে তো করে না।
ওইটা নেই? করেন, আপনারাও করেন? আচ্ছা আচ্ছা, কোলে করে আনার নিয়ম আছে। এখানে কি কোনো টাকা পয়সার লেনদেন হয় আপনাদের ভেতরে? মানে মেয়ে পক্ষ কিংবা ছেলে পক্ষ কাউকে কিছু দেয়?
না, টাকা না, না, আমাদের মধ্যে
মানে এমনি গহনাপত্র, কাপড় চোপড় এইগুলো দেয়, তাই তো?
এগুলা, হ্যাঁ।
আচ্ছা দিদি, ভালো থাকবেন। আপনার ছেলে মেয়ে কজন
ছেলে একজন আছে।
আছে? বড়? কত বড়?
4 বছর।
4 বছর। স্কুলে যায়?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে স্কুল ওইখানে সামনেই আছে না?
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে সাধু বই।
আচ্ছা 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 দিদি ভালো থাকবেন। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
তো দর্শক, আজকের পর্বে কিন্তু আমরা চেষ্টা করলাম গারো আদিবাসীদের জীবনযাপন পদ্ধতি, তাদের এই পাহাড়ি জনপদে বেঁচে থাকার গল্পটা ঠিক কেমন সেটাই প্রত্যাশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, তার আগে আরেকটা কথা বলে নিই, ভিডিওর ভেতরে আমরা একটা কথা বলেছিলাম যে আপনাদেরকে গারোদের স্কুলটা একবার দেখাবো, কিন্তু আজকের পর্বে আমাদের একটু দেরি হয়ে গেছে, আমরা একটু ব্যস্ততার ভেতরে রয়েছি। আমাদের জন্য অপেক্ষা করছে এখানে আনোয়ার ভাই এবং কবির ভাইরা অনেকক্ষণ ধরে বসে রয়েছে। আনোয়ার ভাই, আপনি অনেকক্ষণ ধরে আমাদের জন্য বসে রয়েছেন, দুঃখিত ভাইয়া।
না না, করেন করেন, আমরা তো এটা এই কাজের জন্য।
আর কবির ভাই তো মনে হয় রাগে রাগে গজগজ করে ফুলছে।
না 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 না।
যাই হোক দর্শক, তো আজকের পর্বটা দর্শক আমরা এখানেই শেষ করব। প্রত্যাশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক বেশি অনুপ্রাণিত করে, আর কমেন্টস করে যদি বলেন তাহলে তো মানে সেটা মানে অনুপ্রেরণা কত বড় হয় আমি বলে বোঝাতে পারবো না। আপনাদের কমেন্টস আমি খুবই গুরুত্ব সহকারে পড়ি, তো ভালো মন্দ উভয়ই আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি দর্শক, এরকম চমৎকার চমৎকার ভিডিও, বিশেষ করে পাহাড়ি জনপদের যে মানুষ আছেন তাদের জীবনযাপন পদ্ধতি, আমাদের এখানকার প্রাকৃতিক সৌন্দর্য সব কিছু দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে কিন্তু। তো আজকের মতো বিদায় নিলাম দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। Bye bye.